হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমাদের জন্য আজকে নিয়ে আসছি নতুন একটা রেসিপি, পেঁপে ভাজি। খুব সিম্পল ওয়েতে পেঁপে ভাজি। পেঁপেটা ফার্স্ট হচ্ছে সিদ্ধ করে নিয়েছি হালকা, এরপর হচ্ছে তেল গরমে দিয়েছি। ফ্লেমটা একটু লো করে দিই। এরপর হচ্ছে আজকে আমি ভাজিটা করব হচ্ছে নিরামিষ, যার জন্য হচ্ছে দিয়ে দিব পাঁচফোড়ন। আমার পেঁয়াজ থেকেও কিন্তু পাঁচফোড়নটা এত ভালো লাগে, তো যার কারণে হচ্ছে দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর এই ভাজিটা খেতে পাঁচফোড়নটা লাল হয়ে আসছে, এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি ভাজিটা। ও পাঁচফোড়ন থেকে একটা সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে যখন এটা খুব তেল হলো। এরপর আস্তে করে ভাজিটা দিয়ে দিব। ভাজিটা দেওয়ার পর আমি অফ ক্যামেরা যেহেতু ভাজিটা একটু নেড়ে দিচ্ছি, এরপর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ আর হচ্ছে একটু হলুদের গুঁড়ো কালার আসার জন্য। ব্যাস, দেওয়ার পর এখন এটা একটু নেড়ে চেড়ে দিব, তারপর আস্তে আস্তে এটা হবে। পেঁপে কিন্তু শরীরের জন্য অনেক ভালো, ঠান্ডা, এবং যাদের হচ্ছে পেঁপে ভালো লাগে না এমনি খেতে, তারা কেউ এভাবে কিন্তু ভাজি করে খেলে পেঁপেটা একটু টেস্ট পাওয়া যায়। এটার সাথে কিন্তু আলু দেওয়া যায়। আমি যেহেতু একজন, দ্বিতীয়ত হচ্ছে তেমন একটা আলু আমি পছন্দ করি না, করি আলু আমার ফেভারিট, কিন্তু আমার মনে হয় এভাবে ভাজি করলেই বেটার হবে। এই তো এটা এখন হয়ে আসছে, প্রায় সিদ্ধই হয়ে গেছে, আর কিছুটা একটুই আছে, কিন্তু অলমোস্ট হয়ে আসছে। দিয়েছে কালারটা কি সুন্দর আসছে। যাদের যাদের পছন্দ তারা এক্ষুনি বানিয়ে ফেলো পেঁপে ভাজি। যারা পাঁচফোড়ন পছন্দ করেন তারা কিন্তু পেঁয়াজ দিয়ে এই ভাজিটা করা যায়, কিন্তু আমার পাঁচফোড়ন পার্সোনালি পছন্দ, যার কারণে হচ্ছে আমি পাঁচফোড়ন দিয়ে করছি। অস্থির একটা ভাজি, এটা দিয়ে এক প্লেট ভাত খুব সহজে খাওয়া যায়।
যার যার পছন্দ হয়েছে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তোমাদের ছোট্ট ছোট সাবস্ক্রাইবে কিন্তু অনেক দূরে এগিয়ে নিবে, তাই সবাই একটু সাপোর্ট করো। বাই।